রমজান শুরুর আগের দিন সারা দেশে চড়া নিত্যপণ্যের বাজার এবং এতে ক্ষুব্ধ ক্রেতারা। ভয়াবহ সংকট তৈরি হয়েছে বোতলজাত সয়াবিনে। উধাও বাজার থেকে। বেড়েছে ছোলার দাম। ৩০ টাকার শশা এখন বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে। বেগুনের দামও দ্বিগুণ হয়ে ৮০ টাকার উপরে। বাড়তি ব্রয়লার ও সোনালী মুরগির দাম, বেড়েছে সব ধরনের মাংসের দামও। এতে চরম ক্ষোভ জানিয়েছেন ভোক্তারা। বাজার তদারকি আরও জোরালো করার দাবি জানিয়েছেন তারা। বিক্রেতারা যথারীতি পুরনো অজুহাত দেখাচ্ছেন, দাবি বাজারে সংকট।
রমজান আসার আগে থেকেই তো সব কিছুর দাম বেড়ে গেছে, আর তেল তো অনেক দিন ধরেই আপনার পাওয়া যাচ্ছে না।
এবার হয়তো আমরা আশা করছিলাম যে এবার এই সরকারের অধীনে হয়তো বা পূর্বের সরকারের মতন হবে না, কিন্তু আমরা তো একই চিত্র দেখছি দেশে।
তেল দিচ্ছে না, ট্রাক ভরে তেল যায়, আমাকে চাইলে একটা তেল দেয় না।